আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভুল কমে অজু ছাড়া নামাজ পড়লে আমাদের কি কি করণীয় তা নিয়েই থাকছে আজকের ভিডিও। অজু ছাড়া নামাজ হয় না, বিষয়টি আমার জানা আছে, কিন্তু কখনো কখনো নামাজ শেষে আমার মনে পড়ে আমি অজু ছাড়াই নামাজ পড়েছি। এক্ষেত্রে আমার করণীয় কি? অজু করে নতুনভাবে নামাজ পড়ব? উত্তরে হবে হ্যাঁ, এক্ষেত্রে আপনার উপর ওয়াজিব আবশ্যক করণীয় হলো অজু করে পুনরায় নামাজ আদায় করা। ফিকাহবিদরা এ অভিমতের উপর একমত প্রকাশ করেছেন, কারণ পবিত্রতা নামাজ শুদ্ধ হওয়ার পূর্ব শর্ত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো যদি অজু ভেঙে যায় তাহলে পুনরায় অজু করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না। বুখারী হাদিস নং 6954, হাদিস নং 225। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পবিত্রতা ছাড়া কোনো নামাজ কবুল হয় না। মুসলিম হাদিস নং 224। প্রখ্যাত হাদিস বিশারদ ও ফিকাহবিদ ইমাম শরফ আন নববী রাদিয়াল্লাহু তাআলা বলেন, অজুহীন ব্যক্তির জন্য নামাজ পড়া হারাম। এ ব্যাপারে আলেম উলেমারা একমত হয়েছেন। তারা এ ব্যাপারে একমত প্রকাশ করেছেন। এমন ব্যক্তির নামাজ শুদ্ধ হবে না অজু না থাকা সম্পর্কে যে অবগত থাকুক কিংবা অজ্ঞ হোক, কিংবা অজু না থাকার ওটা ভুলে গিয়ে থাকুক। তবে সে যদি একদম অজ্ঞ হয় কিংবা পুরোপুরি ভুলে গিয়ে থাকে তাহলে তার কোনো গুনাহ হবে না। আর যদি তার অজু না থাকার বিষয়টিও, অজু ছাড়া নামাজ হারাম হওয়ার বিষয়টি জেনেও সে নামাজ পড়ে এবং পড়ে থাকলে পুনরায় আদায় না করে, তাহলে সে জঘন্য গুনাহে লিপ্ত হয়। আল মাজুজু খণ্ড 2 পৃষ্ঠা 79।